ইসলামী শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে আজকের এই মে দিবসকে পালন করার জন্য সারা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলা সদরে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের মেঘনাঘাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা আমাদের এই আশেপাশের শিল্প অঞ্চলের প্রত্যেকটা মালিকদেরকে বলতে চাই, আমাদের এই মেঘনা অঞ্চলের যত শ্রমিক আছে তারা যেন তাদের প্রাপ্য হক পরিপূর্ণ কোরআন এবং সুন্নাত মোতাবেক যেন তারা বাস্তবায়ন পায়। যদি তারা এই বাস্তবায়ন না পায়, মেঘনা শিল্প অঞ্চলে পঁয়ত্রিশটা শিল্প কারখানা আছে, প্রতিটা কারখানায় যদি একশো করে শ্রমিক থাকে পঁয়ত্রিশশো শ্রমিক আছে, দুইশো করে শ্রমিক থাকলে সাত হাজার শ্রমিক আছে। ওই সাত হাজার শ্রমিকের পক্ষ থেকে কমসে কম আমার আজকের এই শায়েখের চরমোনাইর পক্ষ থেকে আবেদন, প্রত্যেকটা শ্রমিক যেন তার তার ন্যায্য অধিকার, তার সমস্ত পাওনা যেন সম্পূর্ণ সুস্থভাবে শরীয়ত মতন পেয়ে যায়। যদি কখনো তারা গড়মসি করে শ্রমিকের তার শ্রমের মজুরি দিতে, তাহলে আমরা ভবিষ্যতে তাদের বিরুদ্ধে ইসলামী আন্দোলন শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে যেখানে যে পরিমাণ কঠোরতা দরকার, যেখানে যে পরিমাণ শ্রমিকদের অধিকার আদায় করার জন্য যেখানে যা প্রয়োজন তা করার জন্য বাংলাদেশ ইসলামী শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে আমরা সবাই সর্বোচ্চ আমরা ভূমিকা নিতে বাধ্য থাকব। আজকে থেকে আমি কথা আরেকটা কথা ঘোষণা করতে চাই। আল্লাহ রাসূল যখন যেরকম বলেছেন যে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার প্রাপ্যকে বুঝিয়ে দাও, আমি আমার এই অত্র অঞ্চলের প্রত্যেকটা মালিককে আবারও বলতে চাই, আপনারা তাদের প্রাপ্য দিবেন, তাদেরকে দশ ঘন্টা ডিউটি করাইবেন, আট ঘন্টার পয়সা দিবেন, বারো ঘন্টা ডিউটি করাইবেন, আপনার দশ ঘন্টার পয়সা দিবেন, আর না হয় তাদেরকে কি করবেন, তারা যদি তাদের দাবি দেওয়া আপনাদের সামনে উপস্থাপন করে, আপনারা তাদেরকে কি করেন, মিল ফ্যাক্টরি থেকে বাহির করে দেন অথবা তাদেরকে তার চাকরি থেকে বঞ্চিত করেন। কখনো এই এই কাজ আর সামনে দিয়ে হবে না। আপনাদের সামনে আমি একটা কথা ঘোষণা দিয়ে বলতে চাই, আগামীতে যদি আগামীতে যদি আমাদের শায়েখ ইসলাম বাংলাদেশ যদি হাত পাখা মার্কা সংসদে প্রতিনিধিত্ব করে, প্রত্যেকটা মালিককে তাদের শ্রমিকের ঘাম শুকানোর আগে মজুরি দিতে হবে এবং তাদের প্রাপ্য দেওয়ার জন্য বাধ্য থাকবে। সেই আহ্বান, উদাত্ত আহ্বান রেখে প্রত্যেকটা মেঘনা অঞ্চলের শ্রমিকদেরকে আমি বলবো, আসুন, আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই, আপনাদেরকে আমরা আমাদেরকে আমাদের কোলে আপনাদের জন্য জায়গা বরাদ্দ করে দেওয়া হয়েছে। আপনারা ইসলামী শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে আপনারা ছায়াতলে আসুন, আমাদের হাতে হাত মিলান, আপনাদের হাতে হাত মিলাই। মালিক এবং শ্রমিক সবাই থাকবে সমান, কোনো বৈষম্য থাকবে না। মালিক মালিকের জায়গায় তার প্রাপ্য পাবে, শ্রমিক তার মজুরি অনুযায়ী তার প্রাপ্য পাবে। যদি এর মধ্যে কোনো ব্যত্যয় ঘটে, আগামী সংসদের পর আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সংসদে প্রতিনিধিত্ব করলে আমাদের একটি ওয়াদার মধ্যে এই ওয়াদা থাকবে, যাতে শ্রমিক তার পরিপূর্ণ ন্যায্য হক যাতে সে বুঝে দিতে পারে। আজকে আমি প্রত্যেকটা শ্রমিক ভাইদেরকে বলবো, আসুন, আমাদের অনেক দেখা হয়েছে। আমরা তিপ্পান্ন বছর ইতিহাসে আওয়ামী লীগের আসন শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, চার দল, চোদ্দ দল, বাইশ দল, বত্রিশ দল, কত দলের শাসন আমরা দেখেছি, কিন্তু কখনো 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 কোনো সময় শ্রমিকের ন্যায্য পাওনাকে আমরা এ নিয়ে কোনো কথা বলতে সংসদে আমরা দেখি নাই। আমরা আগামী নির্বাচনে শায়েখে চরমোনাই ঈশ্বর চরমোনাইয়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে শ্রমিকদের সাথে কাঁধ মিলে, শ্রমিক ইসলামী শ্রমিক আন্দোলনের সাথে হাত মেলে তাদের সাথে একত্রতা ঘোষণা করে আমরা আমাদের শ্রমিকদের আমার ন্যায্য পাওনাকে আমরা পরিপূর্ণ পাই টু পাই বুঝে নিতে নেওয়ার জন্য আমরা যেন সবাই সোচ্চার থাকি। এই এই উদাত্ত আহ্বান থেকে, এই উদাত্ত আহ্বান রেখে আমি আপনাদেরকে বলবো, এখনো সময় আছে, আর চোখ বুজে থাকার সময় নাই, আর নীরব থাকার সময় নাই, আর কখনো অবহেলা করার সময় নাই। এখনো সময় আছে, আসুন আমরা ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, সমস্ত ইসলামী আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে ইসলামের ছায়া শত ছায়াতলে সবাই একত্রিতবদ্ধ হয়ে আমরা স্লোগান তরি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার শ্রমিক, দুনিয়ার শ্রমিক।